দাশগ্রাম থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি।
দাশগ্রাম নাটোর জেলার বড়াই গ্রাম উপজেলার চান্দাই ইউনিয়নের একটি গ্রাম। দাশগ্রাম আসতে আপনি দুদিক থেকে আসতে পারবেন। আপনি চাইলে নাটোর যে বনপাড়া রাজাপুর আছে সেখান থেকেও ইজি বাইকে বা সিএনজিতে চড়ে আসতে পারবেন। আবার এদিকে চাটমোহর থেকে যে রাস্তাটি গিয়েছে জুনাইল হয়ে, সেই রাস্তা দিয়েও আপনি যেতে পারবেন। রাজাপুর থেকে আসতে চাইলে আপনার ইজি বাইকে তিরিশ থেকে বত্রিশ মিনিট পড়বে। আর যদি সিএনজিতে আসতে চান তাহলে আরও কম সময়, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবেন। আর চাটমোহর থেকে যদি যেতে চান তাহলে আপনি সিএনজিতে প্রায় এক ঘন্টা লাগবে। আর দাশগ্রাম নাটোর জেলা সদর থেকে প্রায় উনষাট কিলোমিটার দূরে অবস্থিত। আপনি সেখান থেকে যদি সিএনজিতে আসতে চান প্রায় দেড় ঘন্টা সময় লাগবে। দাশগ্রাম যে চান্দাই ইউনিয়নের মধ্যে অবস্থিত, এই চান্দাই ইউনিয়নের মধ্যে একটি পুকুর আছে প্রায় দেড়শো বছরের পুরনো, যা রাজার পুকুর নামে পরিচিত। এই পুকুরটি আকারে একসময় অনেক বড় হলেও বর্তমানে ভরাট হতে হতে এটা বেশ ছোট হয়ে গিয়েছে। কথিত আছে এখানে নায়েবের স্ত্রীগণরা গোসল করতেন, আবার নায়েব নিজেও আশেপাশের এলাকাগুলোতে নায়েবি চালিয়ে এখানে এসে বিশ্রাম নিতেন। এখনও অনেকে সেখানে নায়েবের স্ত্রীদের অলংকার খুঁজে পান। আবার শোনা যায় যারা খাজনা দিতেন না তাদেরকে এই পুকুরের পাশে মাটির টিলা দরগা দরগা ভিটিতে নিয়ে মৃত্যুদণ্ড দিতেন, যা এখানে ভূতের জায়গা নামে এখনও পরিচিত। এই জায়গা নিয়ে অনেক ভুতুড়ে আবার জমিদার প্রথার গল্প প্রচলন আছে, যা এলাকার লোকমুখে প্রচলিত।
এই মুহূর্তে দাশগ্রাম, বড়াই গ্রাম দাশগ্রাম ইয়েতে আছি, এই বাজারে আছি। এখানে একটা ফাজিল মাদ্রাসা আছে, মাদ্রাসা মসজিদে আমরা নামাজ পড়বো। অলরেডি গেট দিয়ে আমরা ঢুকে যাচ্ছি এর ভিতরে। হ্যাঁ, আমরা মসজিদ দেখতে পাচ্ছি। চলুন নামাজ পড়ে আপনাদের সঙ্গে আবার কথা হবে।
শুভেচ্ছা রইল পরবর্তী ভিডিওর জন্য, বিদায় জানাচ্ছি।